তিনটা আমল পৃথিবীর বুকে রয়েছে যে তিনটা আমল রকরাম সাল্লাম বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোন নাই জোরে সোরে একবার বলেন সু আল্লাহ পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ কোনো তাহলে ওই আমল করা দরকার আছে রে নাই সবাই তো করবো ইনশাল্লাহ আগেই বলে নেন

এই দুনিয়ার जिंदगीতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব চাইতে উত্তম আমল কোনটি আল্লাহ নবী একটু যদি বলতেন ভালো হতো আল্লাহর নবী এক নম্বরে জবাব দিলেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে এক নাম্বার হজ্জাহ সলাহাতু আলা ওয়াক্তিহা মতো নামাজ আদায় করা এর চাইতে বড় কল্যাণকর উত্তম আমল না এক নাম্বার আমল কি সময় মতো নামাজ আদায় করা প্রিয় ভাই আমার আশপাশে থাকায় দেখেন অনেক মুসলমান ভাইরা আছে বোনেরা আছে মুসলিম নারীরা আছে যারা অক্ত মতো নামাজ আদায় করে আর অনেকে আছে অক্ত মত নামাজ আদায় করে না যখন অক্ত শেষ হয় সেই সময় গিয়ে মুরগির মতো ঠোকা মারে আছে না জুমার আজান দিয়েছে জুমার নামাজে আপনারা সবাই এসেছেন জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য শুরুতেই কিন্তু মসজিদে এসে হাজি কিছু আল্লাহর বলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই টেলিভিশন মোবারক নিয়ে বসে রয়েছে ঠিক কিনা বলেন কিছু আল্লাহর বলি আছে এখনো গোসলে ঢুকে নাই মোবাইলে যে কথা বলতেছে তো চলতেছে আর উপরে আওয়াজ আছে তো যে কখন এম সব আজানটা দেয় দ্বিতীয় আজানটা খুঁদবার আগে আজান দেবে বৌরা বলবে জরিনার মা তাড়াতাড়ি লুঙ্গিটা দে লুঙ্গি দিয়ে কোনো মতো মাথার উপরে পানি ঢাললো না পাশার উপরে পানি ঢাললো এটা খেয়াল নাই দিয়ে দৌড় মসজিদে এসে নামাজ পড়ে মজা পায় না এই নামাজি মজা পায় অথচ যেটা শুরুতে এসেছে একটা উঠ সাদাকা করলে যে পরিমাণ সব দিতে আল্লাহ রব আলমিন আপনার আমল নামে সেই সবের ব্যবস্থা করে দিয়েছে একটা উঁট পরিমাণ একটা উঁটের দাম কথা এখন প্রায় চার লক্ষ টাকা বাংলাদেশে চার লাখ টাকার সব ফ্রি পাচ্ছেন ভোরার মোবাইলে মেসেঞ্জারে আড্ডা না করলে কি হয়েছে টেলিভিশনের সামনে বসে না থাকলে কি হয়েছে নামাজে আসলে একটা সাদা কাজ দিয়ে আল্লাহ তালা সব দিয়ে দিত লাভ কম হইতো না বেশি কে ভাইরা আমার তাহলে এক নাম্বার পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল এর চাইতে বেশি আর কোনো শ্রেষ্ঠ আমল নাই সে আমলটা কি ওক্ত মতো নামাজ আদায় করা সোহান আল্লাহ বলেন এই জন্য রব্বুল আলমিন বলছেন নামাজ আদায় করা এটা মৌমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে তাহলে রক্ত সবাই সময় নামাজ আদায় করবো ইংসা শুধু নামাজ না জোহর করতে হবে আসল করতে হবে ঈসা করতে হবে সময় মতো করতে হবে শুকুমুন্সি হওয়া যাবে না খালি শুক্রবারে নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না প্রত্যেক অক্টে আমরা যাব এক নাম্বার পাইলাম দুই নাম্বার আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা যখন প্রশ্ন করেছে আল্লাহর নবী জবাব দিলেন ক্বালা কুনতু সুম্মা ইয়ুন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরুল ওয়ালিদাইন আল্লাহ রব্বুল আলমিনের নামাজ অত্যমত নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সবচেয়ে উত্তম আমল হচ্ছে বাপ মার সেবা করা বাপমা সঙ্গে ভালো আচরণ করা বাপ মার খেদমত করা বলুন সুবাহার আল্লাহ এই মসজিদে দান করা সবসময় ফরজ না কিন্তু বাপ মার ভরণ টাকা খরচ করা ফরজ খেদমত করা কি নামাজ পড়া যেমন ফরজ তেমনই ফরজ করে দিয়েছেন কে আহ হা হা মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই দ্বিতীয় কল্যাণ সবচেয়ে দেশের শ্রেষ্ঠ আমল সেটি হচ্ছে বাপমার খেদমত করা আমার নবীজি বলেছে ভাই এক নম্বর কি বলেছেন মনে আছে না নামাজ পড়া অর্থমত দুই নম্বর বাপমার খেদমত করা এটা এমন একটা জিনিস এমন একটা জিনিস এমন একটা বিষয় বাংলাদেশের নাইনটি মানুষ বিষয়টা শুনে ফিল করে না শুনে আমল করে না শুনে এ দিয়ে ঢুকাই এ কান বাইর করে ফেলাই নামাজ পড়া ফরজ মনে করে কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না বুঝেন নাই কথা নামাজ পড়া ফরজ কিন্তু বুড়া বাপমার খেদমত করে ফরজ এটা কিন্তু মুসলমান ভুলে গেছে এই জন্য প্রিয় ভাইরা আমার গুলশান বনা নিতে বাড়ি করছে দুই তনা পাঁচতলা বিল্ডিং এর মালিক হচ্ছে আড়াই আধা হাত লম্বা পেটের মধ্যে মা জায়গা দেয় অথচ সন্তানের পাঁচ তলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না তুমি তুমি কুলঙ্কার সন্তান তোমার চাইতে নিকৃষ্ট সন্তান আল্লাহ জবিন আল্লাহ এ তাকান আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে আমার দাদার সাথে আমার বাপকে আচরণ করেছে আমার দাদির সাথে আমার বাপকে আচরণ করেছে এটা কিন্তু সন্তান শিখবে আমি আমার বাচ্চাদেরকে রাত্রিবেলায় নিজে আব্বা মানে ফোন দিই না আব্বা আম্মা তো আছে বাইরে বাচ্চাটারে দিয়ে ফোন দেওয়ায় কারণ কি জানে বাচ্চা বুঝে যে আব্বা দাদা তাদের খোঁজ রাখতেছে টাকা অনেক সময় দাদির হাতে দিই নিজে দিই না ছেলের বলে যে তুমি তোমার দাদিরে দাও কেন সেখানে দরকার আছে আমি আমার লোকের থেকে শিখেছি পায়েস রান্না করলেও আব্বা বলতো যে দাও দাদারে ডেকে নিয়ে এসো কেন আব্বা বুঝাইতো যে মুরব্বি যখন হয়ে যাবে তখন বাপমা ঠিক মানে যত্ন নিতে হবে পাঁচ বাই সাত ভাই থাকলে বাপমায় দিক সেদিকে যাবে বাচ্চাদের পাঠিয়ে দেবেন যা তো দাদারা নিয়ে একটু ভালো রান্না করলে তারপরে ভালো খাবার যে একা খেতে হয় না বাপমাকে নিয়ে খেতে হয় টাকা শুধু নিজেই পেটলট করে ঢুকাইতে হয় না বাপমারও দিতে হয় এগুলো যখন ছোট বাচ্চার হাত দিয়ে দিবেন ছোট বাচ্চা দিয়ে যখন আপনার ওই বাচ্চাটা কখনো বাপমার সাথে গাদ্দারি করবে না আর বাপমার সঙ্গে যারা পশুর মত আচরণ করবে আপনি আপনার বাপমাকে ধাক্কা মারবেন আপনার সন্তান আপনার লাথি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে আমাত দিন যেমনটা করবেন তেমনটাই বাপ লাঠি নিয়ে হাঁটে রাত্রিবেলায় খক খক করে কাশে পছন্দ হয় না বউ বলতেছে তোমার আব্বার কাশি ইদানিং বাড়িয়া গেছে এদিকে ছেলেও বলতেছে ঠিকই বুড়া বাপ মা আছে আমারও ঘুমের ডিস্টার্ব হয় অফিস করতে পারি না লাঠি তোর হাতেও আসবে বদমাস একটু ওয়েট কর কথা কন্যা কাটা আজকে যে বুড়া মানুষটা উঁচু ধরে রাখতে পারে না লাঠি যারা হাঁটতে পারে না কয়দিন কয়দিন এই কয়দিন সর্বোচ্চ বিশ বছর আচ্ছা মানলাম সর্বোচ্চ তিরিশ বছর তখন বুঝবা লাঠির কি কদর তখন বুঝবা কাশি লেগে আসে তখন বুঝবা কেন রাত্রিবেলায় আরেকজনকে সঙ্গী চাইতাম তখন বুঝবা মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু কিছু মানুষ শিক্ষিত হয়ে মানুষ হচ্ছে না জানোয়ার তৈরি হচ্ছে জানোয়ার ঠেক কেনা বাইরে একটু কড়াকড়ি বললাম ওই যে ভারত আরে দেশ যদি স্বাধীন না হয়তো আমরা তো একসাথেই থাকতাম এই মহাদেশ ভারত বাংলাদেশ পাকিস্তান এক একসাথে ছিল না আগে তা আমাদের অনেক কালচার কিন্তু ওদের সাথে মিলে এই ভারতের সাথে পাকিস্তানের সাথে কালচার কালচার মিলে না অনেক কিছু খাবার দাবার পশ্চিমবঙ্গে যান না বাপের সাথে সম্পত্তি নিয়ে ঝামেলা সম্ভবত ইয়াতে ওই যে তেলেগু কি কেরলার ওইদিকে কি যেন দেখলাম নিউজে ঘুষাইতে ঘুষাইতে বাপরে বুড়ো বাপ নড়তে পারতেছে না ছেলে যে এইভাবে মুখে টুখে ঘুষাইতে ঘুষাইতে মারিয়ে লাইছে বলেন না ও ভাই মানুষ তো মানুষ এতটা নিকৃষ্ট কীভাবে হতে পারে বাংলাদেশই এরকম এটা না হলে মিডিয়ায় এসেছে তাই আমরা দেখতে পেলাম কিন্তু অনেক সময় মিডিয়ায় আসে না মাস মাকে কোপ দিয়ে সন্তান মেরে ফেলে নেশার টাকা না দেওয়ার কারণে এগুলো যদি মিডিয়ায় আসতো তাহলে জানা যায়তো আসলে এই সন্তানের চাইতে রাস্তার কুকুরও অনেক ভালো কারণ একটা কুকুরকে একটা রুটি খাওয়াইলে এই কুকুরটা কখনো ওই রুটি দাদার সাথে ঘাতদারি করে না একটা বাড়ির সামনে একটা কুকুরকে তিন দিন ভাত দিলে এই বাড়ির সামনে অচেনা কাউকে দেখলে কুকুরটা ঘেউ ঘেউ করে কি কেমন সন্তান দশ মাস দশ দিন তোর পেটের মধ্যে রাখলো অথচ তুই তোর মারে দেখিস না তোর বাপটা তোর জন্য ২৬ বছর কষ্ট করলো সেই বাপটার খেদমত করিস না আল্লাহর জমিনে তোর চাইতে বড় গাদ্দার আর কেউ নাই ঠিক কেনা বাপমা বড় দামি সম্পদ নামাজ পড়া যেমন ফরজ বাপমার খেদমত করা তেমনই তেমনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা এমন মুহূর্তে কয়েকজন সাহাবি কাল্লা নবী সাল্লাইসাল্লাম বললেন জিহাদে যাওয়ার জন্য পারমিশন যে ছাল্লা নবী পারমিশন দিয়ে দিলেন একজন একজন করে কয়েকজনকে পারমিশন দেওয়া হলো সর্বশেষ যে সাহাবি দাঁড়ানো আল্লাহ নবী বললেন তুমি কেন দাঁড়িয়ে আছো আল্লাহর নবী আমিও জিয়াদের ময়দানে যাইতে চাই আল্লাহ নবী বললেন জিয়াদের ময়দানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই শুনলাম বাড়িতে খেদমত করার মতো কেউ নাই তোমার বুড়িমা আছে যা মায়ের খেদমত করো ওকে নবীজি ওই মানুষগুলো জিহাদের ময়দানে যে তো অনেক সব পাবে আমি পাইলামটা কি আমি কি পাবো আল্লাহ নবী বললেন ওরা যুদ্ধের ময়দানে গিয়ে দিয়ে সব পাবে তুমি তোমার বুড়িমার খেদমত করার কারণে আল্লাহ রব আলামিন তোমার আমল নামাতেও সেই সবের ব্যবস্থা করে দেবে জেহাদের ময়দান আল্লাহ নবী যেতে না করেছেন সিচুয়েশন যেমন হয়েছে আল্লাহ ও যাহা আহাদুমা আল্লাহ রব্বুল আলমিন এর জন্য বলেছে বিশেষ করে কোন সময় যে সময়টাই তোমার বাপ মা বৃদ্ধ অবস্থায় পরিণত হবে ওই সময় বাপ মার খেদমত বেশি বেশি করতে হবে আল্লাহ তৌফিক দান করেন সবাই বলেন ইনশাল্লাহ কয়টা আমল গেল দুইটা এরপর আব্দুল্লা এবনে মাস সূদ বলছেন কি কল আ কুল তুসুম্মা আইয়ুন কল আ আল জিহাদুফি সবির ইল্লাহ আব্দুল্লেবনে মাস সূদ বলছে এরাসুল আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা আল্লাহ নবী জবাব দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা বলুন সুফাফার আল্লাহ দুঃখজনক হল সত্য জেহাদ জঙ্গিবাদকে একসাথে মিলিয়া ফেলে আমরা জিহাদের কথা শুনলে এখন অনেকে মনে করি কি জিহাদ আর জঙ্গিবাদ জিনিস না জেহাদ ইসলামী শরীআ কোরআনুল করিমের বলা একটা উল্লেখযোগ্য বিষয় যখন প্রয়োজন হবে জেহাদ করা ফরজ কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে না সে কাফের হয়ে যাবে ঠেকের ভাইরা ভাই নামাজ পড়া যেমন ফরজ যখন প্রয়োজন জিহাদ করা তেমনই ফরজ করেছেন কে জোরে বলেন কে নামাজ পড়া যেমন ফরজ দিন ফলো করা নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য আল্লাহর জমিনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া প্রয়োজনে জীবন দেওয়া প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো ফাঁসির রশি গলায় ঝুলিয়ে নেওয়া এটাও মুসলমানের উপরে ফরজ প্রয়োজন সাপেক্ষে ঢেক ভাইরাবার। সব সময় না কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ রোজা হজ জাকাত এই চারটা জিনিসকে মনে করি ইসলাম এর বাইরে আর ইসলাম এর বাইরে আর ইসলাম অনুকিছু কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনোদিন কম দিতে পারতাম সাথে একটা জিহাদ মন যাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়ে কিন্তু মুসলমান আনন্দ পানি ঢালবে না সাথে জিহাদ করবে এটাও বড় জিহাদ আল্লা আল্লাহ রাসুলকে গালমন্দ করেছে আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানেই প্রতিবাদ করা এটা জিহাদ এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে মেয়ে নিয়ে এসে নাচানাচি করতেছে করতেছে আপনি জানেন যে এখানে হচ্ছে ওই যে পুলিশকে যদি ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন আপনি জিহাদ করলেন আল্লাহ আকবর বলেন কারণ আপনি যে কাজটা করেছেন অনেকে কাজটা করা সাহস করে নাই এগুলো জিহাদ যুদ্ধ আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে অথবা সারা ওয়ার্ল্ডের মুসলমানরা একদিকে চলে গেছে এখন আল্লাহর জুমিন আল্লাহর ডিপ টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন তখন লড়াই করা এটাও আপনার ওপর আবশ্যক সুতরাং ইমানদারকে কাফা পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে সোপে দিয়েছে আমি তো বলতে কিছু নাই আমার বলতে কোনো কিছু নাই এ হাতের মালিক আমার আল্লাহ এই চোখের মালিক আমার আল্লাহ এই জিব্বার মালিক আল্লাহ এই জুব্বার মালিক আল্লাহ এই বডির মালিক আল্লাহ আমার পাটার মালিক আল্লাহ সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমানত রেখেছে আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো ঠিক খেরা আর যদি বলেন যে লিডার যেমনি বলবে সেভাবে চলবো তাহলে আপনি গোলামি করলেন লিডারের আল্লাহ না কথা না কান এই হাত এগুলো বানাইছে কে আল্লাহ সুবাহ সুতরাং গোলামী হবে একমাত্র সে আল্লা তালা কোন মানুষের গোলামি কোন মুসলমান করতে পারে না প্রিয় ভাইরা আমার সুতরাং আল্লা তালার রাসুদ সালি আসালাম বলেছেন মাসুদের জিজ্ঞাসা করার কারণে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল রয়েছে এর চাইতে শ্রেষ্ঠ আমল আর নাই এক নম্বর নামাজ পড়া দুই নম্বর বাপমার খেদমত করা তিন নম্বর আল্লাহর রাস্তায় লড়াই করা আল্লাহর রাস্তায় জেহাদ করা যখন প্রয়োজন হবে হাদিসটি আছে সহিম মুসলিমে হাদিস নাম্বার হচ্ছে পঁচাশি যে হাদিসটা আপনাদের সামনে পেশ করলাম